আজকে নয়াবাজার থেকে শুরু করে আরমারি ব্রিজ সংলগ্ন একটি মারাত্মক দুর্ঘটনা ঘটেছে। একই সঙ্গে চারটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এই গাড়ি অ্যাক্সিডেন্টের ফলে কাছিকাটা টোল প্লাজা পর্যন্ত প্রায় জাম বেঁধে গেছে। ঢাকা থেকে যে গাড়িগুলো রাজশাহী অঞ্চলে ঢুকতেছিল, এই গাড়িগুলোর আপনাদের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে নিয়ে যাব, দেখান কিভাবে তারা অ্যাক্সিডেন্ট করে রাস্তার মধ্যে পড়ে আছে, এটি দেখাবো। চলুন। আসসালামু আলাইকুম। আজকে আয়েরমারি ব্রিজে একটি মারাত্মক সড়ক দুর্ঘটনা ঘটেছে। একই সঙ্গে চারটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে মোটামুটি প্রায় বিশ কিলোমিটারের মধ্যে মতো জ্যাম। দেখতেই পাচ্ছেন রোডের উপর খুব ভয়ানকভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা যতদূর সম্ভব আজকে রাত সাড়ে তিনটার দিকে এই অ্যাক্সিডেন্টে সংঘটিত হয় বলে জানা গেছে। এইখানে কোনো হতাহতর ঘটনা ঘটেছে নাকি এটা এখনো সঠিক বলতে পারবো না, কিন্তু আশা করি আশা করি আমরা একটু পরে আপনাদের আরো ভালোভাবে ডিটেলস দিতে পারবো যে ভাই কোনো লোক মারা গেছে।
না না
যাই, আর ওইদিকে আমরা দেখা দেখতে দেখা পাচ্ছি যে ঢাকাগামী যে গাড়িগুলো আটকে আছে, এইদিকে মোটামুটি প্রায় রাজ্জাক মোড় পর্যন্ত আপনার জ্যাম হয়ে গেছে। শুধুমাত্র এই সড়ক দুর্ঘটনার কারণে পুরা জায়গাটা রাস্তা ব্লক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনার যত দূর যায় শুধু গাড়ি আটকায় আছে, ঢাকাগামী গাড়িগুলো। এখন এটা কখন আপনার রাস্তা ক্লিয়ার হবে? ভাই কোনো লোক মারা গেছে? মুখোমুখি চারটা ট্রাকের সংঘর্ষ, চারটেই তো না ভাই? মুখোমুখি চারটা ট্রাক এবং সবগুলো আমের ট্রাক দেখতেছি, এই জামু
আপনি ওই যে ওই পাশে আছে, ওই পাশে
দেখতেই পাচ্ছেন একজন আর একজনের যে কিভাবে ধাক্কা মারিছে এরা, এটা বোঝা যাচ্ছে না। শুধুমাত্র যারা ছিল এই যে দেখতে পাচ্ছেন আপনার, এটা কুরিয়ারের সার্ভিসে যত সময় গাড়ি ছিল এটা। এই যে সামনে ভিউটা দেখাচ্ছে যে গাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন এই আমগুলো নিয়ে এই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। পুরা গাড়িতে আম ছিল, আমগুলো রাস্তার চার সাইড দিয়ে ছড়ায় ছিটিয়ে আছে। কেউ লিবিলানি ভাই, কেউ লিবিলানি। আমাদের কর্তৃপক্ষ আছে। এইদিকে আপনার আরমারি ব্রিজ থেকে কাছিকাটা পর্যন্ত, কাছিকাটা টোল প্লাজা পর্যন্ত রাস্তা জাম তৈরি হয়ে গেছে অলরেডি। আরও যত সময় গড়াবে তত আরও জাম বাড়বে। একই সঙ্গে চারটা ট্রাকের সংঘর্ষ দেখতেই পাচ্ছেন। এই পুরা জায়গাটাতে মারাত্মক সংঘর্ষ হয়েছে আমাদের গুরুদাসপুর থানা এরিয়ার মাঝখানে হাই রোডে। হ্যাঁ, আমরা আপনাদের এখন দেখাবো যে নয়া আয়েরমারি ব্রিজ থেকে কতদূর পর্যন্ত বাসের যে জাম বাঁধেছে, এটাই আপনাদের এখন দেখাচ্ছি যে এই অ্যাক্সিডেন্টের ফলে।